নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসের তরফ থেকে সুন্দর একটা শীতের সকালে তোমাদের স্বাগত। বুঝতে পারছো পৌষ মাস পড়ে গেছে, আর পৌষ মাস মানেই প্রতিটা বাড়িতে বাড়িতে পিঠে পুলি খাওয়ার অনুষ্ঠান চলে, তাই তো? তো পিঠে পুলি ছাড়া যেন মানে পৌষ মাসটা মানাই না। তো পৌষ মাসের শুরুতে দেখো আমি একটা করব খুব সহজ একটা পিঠে। তাই দেখো আমি নিয়ে বসে পড়েছি সেদ্ধ চালের গুঁড়ো। দেখো সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে বসে পড়েছি। আর দেখো নিয়েছি এখানে নতুন গুড়, নতুন গুড় নিয়েছি। তো আর দেখো নিয়েছি আমি 2 প্যাকেট দুধ। তো চলো আমি এখানে গরম জল করে নিয়েছি। গরম জল করে আগে আমি চাল গুঁড়িটা একটু মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, আমি বলছি কি পিঠে করছি। গরম জল দিয়ে চাল গুঁড়িটাকে আগে মেখে নেবো আমি। অল্প অল্প করে গরম জল দিয়ে আমি মেখে নেবো এটা। এদিকে চাল গুঁড়িটা আমি মেখে নিচ্ছি। আর ওদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াই দুধটা গরম করবো আগে, দুধটা বসিয়ে দেবো, তারপর আমি করব। এটা একটা চুষি পিঠে এটার নাম, ঠিক আছে? তো আমি চলো দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে করছি এটা। দেখো আমার চালগুড়িটা দেখো মাখানো হয়ে গেছে, চালগুড়িটা মাখিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো আমি দুধটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে। দুধটা ফুটছে, ভালো করে ফুটে উঠুক, তারপরে আমি গুড়টা দেবো। ততক্ষণ চলো আমি চালগুড়ি দিয়ে আমি চুষিগুলো করতে লাগি। আমি চুষিগুলো করতে লেগেছি দেখো, কিন্তু চুষি দিয়ে আজকে আমি পিঠেটা করব। তো দেখো দুধটা ওখানে হচ্ছে, এই চুষিগুলো আমি করি, দেখো করে নিচ্ছি এভাবে সরু সরু করে। আমার দেখো কি বলছে, দেখো কি করবে তুমি, কি করবে কি করবে কি করবে ভেবে পাচ্ছে না, ও নিয়ে নিজে খেলছে নিজের মনে। আর চলো আমি দেখো চুষিগুলো করে নিই, তারপর দুধে ভেজাবো এগুলো। চুষিগুলো করতে আমি শুরু করে দিয়েছি, তো অনেকটাই করা হয়ে গেছে। এই যে দেখো দুধটা বসিয়েছিলাম, দুধটা দেখো একদম ফুটে গেছে, দুধটা ঘন হয়ে গেছে ফুটে। এবার চলো নয়ন গুড়টা আমি দিয়ে দেবো দুধের মধ্যে। এই দেখো গুড়গুলো দুধের মধ্যে আমি দিয়ে দেবো, তো দিয়ে দিই। চলো মিশিয়ে নেবো আমি দুধটা, নিজেই গলে যাবে দুধের সঙ্গে মিশে গেলে। চলো তো আমি একটুখানি ঘেটে দিলাম, আর একটু ভালো করে মিশে যাক, তবে দেখাচ্ছি তোমাদের আবার। দেখো আমার চুষিগুলো দেখো করা হয়ে গেছে, দেখো আমি করে নিয়েছি চুষিগুলো। আর ওদিকে দুধের মধ্যে আমি গুড়টাও দিয়ে দিয়েছি। চলো গুড়টা ভালো মতো মিশে গেছে, এবার চলো এগুলো আমি ফেলে দেবো দুধের মধ্যে। এবার চুষিগুলো দুধের মধ্যে ফেলে দেবো।
ফেলে দিলাম। চলো ভালো মতন সেদ্ধ হয়ে যাক। দেখো ফেলে দিয়ে আমি এবার নেড়ে নেবো এটা ভালো করে, ভালো মতন সেদ্ধ হয়ে যাক, তারপর তোমায় দেখাচ্ছি কেমন হচ্ছে। ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল খুবই, তো খুবই কনকনে শীতে। এবার দেখো একটু রোদের দেখা মিলেছে, দেখো একটু রোদ বেরিয়েছে। এদিকে দেখো আমার পিঠেটাও দেখো অনেকটাই ফুটে উঠেছে, দেখো তোমায় দেখাই। বেশ সুন্দর একটা নতুন গুড়ের গন্ধ আসছে, একদম শীতের আমেজে নতুন গুড়ের পিঠে একদম দারুণ লাগছে। জানি না খেতে কেমন হবে, খেতে নিশ্চয়ই ভালোই হবে। চলো একটুখানি ফুটে উঠুক, তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে এই পিঠে। চুষি পিঠেটা হয়ে গেছে দেখো তৈরি, দেখো কতটা দেখো ঘন হয়েছে। আর দেখো, আর একটা খুব সুন্দর গন্ধ আসে, নতুন গুড়ের গন্ধ, বুঝতে পারছো, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। চলো আমি নামাই, আমি নামিয়ে নিই হাঁড়ির মধ্যে, ছোট্ট একটা হাঁড়ির মধ্যে আমি নামিয়ে নেব। তারপর নামিয়ে দেখি কেমন লাগছে পিঠেটা। দেখো নামিয়ে নিচ্ছি, চলো নামিয়ে নিই আমি সবটা। চুষি পিঠেটা পুরো রেডি হয়ে গেছে, একে আমরা পায়েস পিঠেও বলি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো যত ঠান্ডা হবে তত একদম ক্ষীরের মতন হয়ে যাবে পিঠেটা, আর দারুণ লাগবে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে, গন্ধতে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, দারুণ লাগবে খেতে। তোমরাও বানিয়ে নিও, দেখতে পেলে খুব সহজভাবে করে নিলাম আমি। তো এরকমভাবেও তৈরি হয় গড়া পিঠে। তো তোমাদের দেখাবো আরও অনেক রকমের পিঠে এই শীতকালে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম, আজকের মতো টাটা বন্ধুরা।